নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, নিজের কাজ নিজে করি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আশা রাখি আপনারা সকলে সুস্থ আছেন, সকলে ভালো আছেন। বন্ধুগণ, স্বাস্থ্য মানুষের শ্রেষ্ঠ সম্পদ, আর তাই তো সবার আগে আমাদের সকলের কাম্য একটি সুস্থ জীবন। বন্ধুগণ, কাজের সন্ধানে আমাদেরকে ছুটতে হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কর্মস্থলে যাওয়ার জন্য কেউ বা আমরা চলছি গাড়িতে, কেউ বা চলছি পায়ে হেঁটে, আবার কাউকে না কাউকে প্রতিবন্ধী জীবন নিয়ে এভাবে চলতে হচ্ছে পথ। খুলনা জেলাধীন বটিয়াঘাটা উপজেলার হোগলবুনিয়া খেয়াঘাটের শেষ মাঝি ভবানন্দ মণ্ডল। আজ আমরা শুনব ভবানন্দ খেয়া মাঝির জীবনের এক করুণ গল্প। ভবানন্দ খেয়া মাঝি প্রতিদিন প্রায় দেড়শো মিটার পথ এভাবে হামাগুড়ি দিয়ে হেঁটে হেঁটে তিনি হোগলবুনিয়া খেয়াঘাটে আসতেন। খেয়া চালিয়ে মাসে তিনি চোদ্দ পনেরো হাজার টাকা রোজগার করতেন। বন্ধুরা, ভবানন্দ মণ্ডলের সেই সোনালি দিন আজ আর নেই। খেয়া মাঝি ভবানন্দ মণ্ডলের আজ নেই সেই তার প্রিয় খেয়া তরীটি, নেই সেই প্রবাহমান খরস্রোতা স্রোতস্বিনী শৈলমারী নদী। মাত্র তিন বছরের ব্যবধানে নদীর সব চিত্র পাল্টে গেছে। দুই হাজার বাইশ সালের বাইশ জানুয়ারি আমি এখান থেকে শেষ খেয়া পার হয়েছি। দুই হাজার পঁচিশ সালের বাইশ জানুয়ারি খেয়া পার হওয়ার উদ্দেশ্যে এসে দেখি সেই নদী আর নাই। নদীর বুকে জেগে উঠেছে সুবিশাল বালুকাময় চর, যা বর্তমানে মানুষের গোচারণ ভূমি ছাড়া আর কিছু নয়। শৈলমারী নদীর হোগলবুনিয়া খেয়া যারা পার হয়েছেন এই নদীতে যারা ইলিশ মাছ ধরেছেন, লঞ্চ বা নৌকা করে যারা এই নদী দিয়ে ভ্রমণ করেছেন, তারা নদীর এই বর্তমান চিত্র দেখলে নিশ্চয়ই অবাক হবেন। এক সময় যেখান দিয়ে পটপট শব্দে যন্ত্রচালিত নৌকাগুলিকে চলে যেতে দেখত মানুষ, সেখান দিয়ে এখন পটপট শব্দে মোটর বাইকে চড়ে চলে যাচ্ছে মানুষ। বাস্তবের সেই নদী আজ যেন চিত্রপটে আঁকা ছবির মতোই লাগছে। একদিন হয়তো এই দৃশ্যটিও আর নজরে পড়বে না। অতীতের প্রবাহমান নদীর বুকে জন্মাবে বড় বড় বৃক্ষরাজি, তৈরি হবে ঘর বাড়ি, স্কুল, মাদ্রাসা, হাট বাজার। খেয়ার মাঝি ভবানন্দ মণ্ডল একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। তিনি বলছিলেন, নদীকেন্দ্রিক বহু মানুষ তার মতোই সকলে আজ নিজ নিজ পেশা হারিয়ে দিশাহারা। কিন্তু এরপর যা ঘটতে পারে সেটা ভাবলে সকলের হাত কপালে উঠবে। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি উভয়ভাবেই ক্ষতিগ্রস্ত হতে পারেন এ অঞ্চলের লাখো লাখো মানুষ। নদী অববাহিকার ধানের জমিগুলো ভবিষ্যতে সেচের পানি হয়তো আর পাবে না। অতিবর্ষণে বিলের পানিও নিষ্কাশিত হবে না। ফলে মাছ চাষ, ধান চাষ সব কিছুই ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় দর্শক বন্ধুগণ, হোগলবুনিয়া গ্রামের শেষ খেয়াঘাটের মাঝি ভবানন্দ মণ্ডল দুই হাজার বাইশ সালে তিনি তার শেষ খেয়া বাইতে পেরেছিলেন। তিনি তার জীবদ্দশায় এই খেয়াঘাটে হাজার হাজার যাত্রী পার করেছেন। প্রতিদিন আসা যাওয়া করতে করতে এই খেয়াঘাটের প্রতি তিনি মায়ার বন্ধনে জড়িয়ে পড়েছিলেন। আজ নদী নাই, কিন্তু তিনি আগের মতোই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছেন। কোনোভাবেই ভুলতে পারছেন না তিনি তার পুরনো স্মৃতিকে। তিনি একজন শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও প্রতিদিন একবার অন্তত এই খেয়াঘাটে এসে কিছুক্ষণ বসে থেকে আবার বাড়ি ফিরে যান। ভবানন্দ মাঝির আগে আরও বারো জন মাঝি এই ঘাটে খেওয়া নৌকা বাইত। খেওয়া নৌকা বাইতে বাইতে একদিন তাদের মৃত্যু হয়েছে। এরপর নতুন আরেকজন এসেছে। এইভাবে যখন ভবানন্দের পালা এলো, তখন ভবানন্দ এসে দেখে এবার নদীরই মৃত্যু হয়ে গেছে।
মাত্র তিন বছর আগে যেখানে তিনি খেয়া নৌকা চালিয়েছিলেন, আজ সেখানে একটি মাঠ, রীতিমতো ধেনু চড়ছে, লোকজন হাঁটাহাঁটি করছে। ভবানন্দ খেয়াঘাটে এসে চিন্তা করে আর চোখের জল ফেলে, তারপর আস্তে আস্তে বাড়ি ফিরে যায়।
ওইখানে কি আনা যায়? এই উঁচু রে পালি।